Uttara Express train চালুর দাবিতে নিম্ন আয়ের মানুষের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের তথ্য ও naldanga প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দীর্ঘ এক বছর উত্তরা এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষেরা। তাই ট্রেনটি পুনরায় চালুর দাবিতে শনিবার 4 জানুয়ারি বীরকুৎসা স্টেশন এলাকার সর্বস্তরের জনসাধারণের ব্যানারে বিকাল 4টায় Rajshahi ও Natore জেলার সীমান্ত ঘেঁষা naldanga র বীরকুৎসা Railway স্টেশন প্ল্যাটফর্মে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে Rajshahi র বাগমারা, শান্তিপুর, গোপীনাথপুর, বনগ্রাম, কাতিলা, নখপাগাঁও, Natore এর naldanga, দুর্লভপুর, সাধননগর, গৌরীপুর, মহিষডাঙ্গা সহ বিভিন্ন এলাকার শত শত জনসাধারণ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন খাজুরা ইউপির সাবেক চেয়ারম্যান ও খাজুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শেখ জহুরুল ইসলাম ভুট্টো, বীরকুৎসা স্টেশন বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান বিদ্যুৎ, সমাজসেবক ডাক্তার মাহমুদুল রহমান, বীরকুৎসা Railway স্টেশনের ইমাম মোহাম্মদ বায়েজিদ হোসেন, অবসরপ্রাপ্ত Railway কর্মচারী আব্দুস সাত্তার, বীরকুৎসা স্টেশনের লেবার সর্দার শাহরুল ইসলাম, যোগীপাড়া ইউনিয়নের সাবেক সদস্য আব্দুল কুদ্দুস সর্দার প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, পার্বতীপুর Rajshahi পার্বতীপুর রুটে চলাচল করা উত্তরা এক্সপ্রেস ট্রেনটি চলাচল গত 2023 সালে 22 ডিসেম্বর থেকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। ট্রেনটি বন্ধের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। ট্রেনটি আবার চালুর দাবি জানিয়েছেন নিম্ন আয়ের মানুষেরা। Shila Akter, desk report, Channel A News.
Rajshahi Parbatipur Rajshahi রুটে চলাচলকারী 3132 উত্তর এক্সপ্রেস ট্রেন পুনরায় চালুর দাবিতে এই দুটো উপজেলার প্রায় 40-44টা গ্রামের হাজার হাজার জনগণ এই ট্রেনে Rajshahi পার্বতীপুর রুটে চলাচল করেছে। বিশেষ করে আমি বলতে চাই, আজ থেকে আপনার জানেন বীরকুৎসা থেকে মাত্র Rajshahi ট্রেন ভাড়া মাত্র 35 টাকা, যাত্রীদের খরচ হয় মাত্র 70 টাকা, অথচ বাসে গেলে একজন যাত্রী 300 টাকা খরচ হয়। আমাদের এলাকা থেকে যে সমস্ত মুড়ি ভাজা, বারো ভাজা, পাপড় ভাজা বিক্রি করে তারা মাত্র 15 টাকা ভাড়া দিয়ে Natore আব্দুলপুর যায়। এখন তারা যাচ্ছে প্রায় 250 টাকা আপনার খরচ হচ্ছে, তাদের লাভ হয় 400 টাকা, তারা খরচ করে 200 টাকা। বউ সামনে তারা খাবে কি চিন্তায় ভুল পায় না।
আজকে মানববন্ধনের মাধ্যমে অতি সত্বর যেন আমাদের মাঝে গরিব সাধারণ জনগণের train চালু করা হয়। বিশেষ করে আমি আরো কথা বলতে চাই, পেঁয়াজের মৌসুমে, রসুনের মৌসুমে রানীনগর, তিলকপুর, আক্কেলপুর, জাফরপুর থেকে হাজার হাজার শ্রমিক এই উত্তরা ট্রেনে আসে, এসে তারা Natore naldanga উপজেলার মাধনগর, বাসুদেবপুর এলাকার পেঁয়াজ রসুন তুলে দিয়ে যায়। আজ তারা টাকার অভাবে আসতে পারছে না, অনেক শ্রম ব্যয় হচ্ছে আমাদের, অনেক টাকা ব্যয় হচ্ছে। তাই আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের সব প্রধান উপদেষ্টা মহোদয় সহ রেলের মহাপরিচালক বরাবর আমি আবেদন করছি, আমরা কোনো ভয়ভীতি দেখাচ্ছি না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, জোরহাত করে বলছি, গরিব সাধারণ মানুষের train আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আমাদের দেশের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে আপনাদের মর্জি হয়।
train আমাদের বন্ধ আছে বর্তমান। আমাদের এলাকার জনগণের যে দুর্ভোগ আমরা যে ভোগ করছি অসাধারণ। আজকের স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, তারা Rajshahi যাচ্ছে, না আব্দুলপুর যাচ্ছে, Natore যাচ্ছে, কলেজ যাচ্ছে, তারা 300 টাকা খরচ আপ ডাউন, 500 টাকা খরচ আপ ডাউন। এই যে দুর্ভাগ্য আমাদের এত কষ্টকর জন্য, বিশেষ করে আমাদের ছাত্রদের জন্য বেশি সমস্যা হয়ে গেছে আমাদের। তাই আমরা চাই এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি যে উত্তরা train অতি শীঘ্রই যেন চালু করা হোক।
করে আমাদের Natore এনএস কলেজে অনেক ছাত্র এবং ছাত্রী মহোদয়গুলা এখান থেকে কলেজে যাতায়াত করেন, তিনাদের জন্য বর্তমান উত্তরা এক্সপ্রেস ট্রেনটি বন্ধ হওয়ার কারণে তিনারা অত্যন্ত দুঃখ এবং কষ্ট নিয়ে অনেক অর্থ ব্যয় করে তিনারা বাই রোডে যাতায়াত করছেন। এই জন্য করে আমি বিশেষ করে সরকারের কাছে আবেদন জানাচ্ছি, অতি সত্বর যেন আমরা জানতে পারি যে উত্তরা এক্সপ্রেস ট্রেনটি আবার পুনরায় আমাদের জন্য চালু হয়েছে।
এই উত্তরা ট্রেনটি একটি আমাদের এলাকার জনপ্রিয় train. এই ট্রেনে এই বিভিন্ন গ্রামের মানুষ, অফিস আদালত, ছাত্ররা কলেজে যায়, মাধনগর, naldanga, Natore এবং আব্দুলপুর পর্যন্ত কলেজে যায়। টাকা 15 টাকা দিয়ে 15 দুগুণ 30 টাকা হলেই কিন্তু আপনার কলেজে যাওয়া আসা হয়ে যায় ছাত্রদের। কিন্তু সে জায়গাতে লাগে প্রায় 200 থেকে 250 টাকা। আমাদের এলাকার প্রাণের দাবি এই ট্রেনটি পুনরায় চালু করার জন্য Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা সহ যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আবেদন, এই ট্রেনটি পুনরায় চালু করা হোক।
গত এক বছর থেকে উত্তরা এক্সপ্রেস বন্ধ হয়ে আছে। এ কারণে আমাদের অসহায় মানুষেরা বিভিন্ন কষ্টে আছে। ছাত্র ছাত্রীরা তারা স্কুল কলেজে যেতে পারে না।
এই উত্তরা ট্রেনটা বিদেশে এত নাম করা ছিল, সেই উত্তরা train বন্ধ করে দিয়েছে সরকার। আর ছাত্র সমাজ যারা দেশ স্বাধীন করবে তাদের জন্য এই উত্তরা আরো বেশি দরকার। তাই আমি সরকারের কাছে আহ্বান জানাবো অতি দ্রুত এই উত্তরা train নেওয়ার জন্য সকলকে।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের স্টেশন বাজার অত্র এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের প্রাণের দাবি, অনতিবিলম্বে উত্তর ট্রেনটি চালু করে আমাদের দুর্ভোগের নিরসনের ব্যবস্থা করবেন।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।